চাহিদা অনুযায়ী বিদ্যুৎ সরবরাহ করতে না পারায় বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র আইপিপি মালিকদের জরিমানা করা হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। তবে এই জরিমানা দিতে নারাজ এ খাতের ব্যবসায়ীরা। তারা বলছেন, পিডিবি সময় মতো বিল পরিশোধ না করায় জ্বালানি সংকটে উৎপাদন ব্যাহত হচ্ছে।
দেশের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতার প্রায় অর্ধেক বেসরকারি উদ্যোক্তাদের হাতে, কিন্তু সম্প্রতি সরকারের চাহিদা অনুযায়ী বিদ্যুৎ দিতে পারছেন না অনেকে। এজন্য তাদের জরিমানা গুনতে হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী।
অনেক পাওয়ার প্ল্যান্ট নিজেরা চালু করেনি, যারা প্রাইভেট সেক্টরে ছিল তাদেরকে বলার পরে। এখন তারা যদি সময় মতো চালু না করে তাদের কিন্তু পেনাল্টি হয়। আমরা এই ১ তারিখ থেকে এখন তাদেরকে চার্জ করব, এলডি দিতে হবে তাদের। অনেকে হয়তো বলতে পারে চালু না করেও তার পয়সা নিচ্ছেন না, তা না।
ব্যবসায়ীরা বলছেন, গত প্রায় ৭ মাস যাবৎ তাদের বিল দিচ্ছে না পিডিবি। ফলে অর্থ সংকটে জ্বালানি আমদানি করতে না পারায় ব্যাহত হচ্ছে বিদ্যুৎ উৎপাদন।
প্রত্যেকটা কোম্পানির, আইপিপি কোম্পানির 6 থেকে 7 মাসের বিল পেমেন্ট আছে। 45 দিনের ভিতরে এই পেমেন্টটা করতে হবে সরকারকে। ফলে আইপিপি কোম্পানিগুলা এই ধরনের পানিশমেন্ট যদি পায় তাহলে নিরুৎসাহিত হবে পাওয়ার জেনারেশনে, এবং এটা কন্ট্রাকচুয়ালি ভায়োলেশন হবে কন্ট্রাক্ট যেটা আছে।
আইপিপি মালিকদের সাথে সরকারের চুক্তিতে গলদ থাকায় গ্রাহকরা ভোগান্তিতে পড়ছেন বলে মনে করেন প্রতিযোগিতা কমিশনের উপদেষ্টা।
তাদেরকে একটা ফিক্সড টাকায় সরকার ইলেকট্রিসিটি কিনবে, এটা অ্যান্টি কম্পিটিটিভ। এবং তারা আর কোথাও অন্য কোনো গ্রাহকের কাছে বিক্রি করতে পারবে না, এটাও অ্যান্টি কম্পিটিটিভ। প্রতিযোগিতা না থাকলে তারা ইনএফিশিয়েন্ট হয়, বিদ্যুতের দাম বেশি হয়। এই বিদ্যুতের দাম যখন বেশি হয় সেটা গ্রাহককে পেমেন্ট করতে হয়।
টেকসই বিদ্যুৎ খাত গড়তে ভোক্তা বান্ধব জ্বালানি নীতি করার তাগিদ বিশ্লেষকের। Yusuf Rana, DBC news, Dhaka.